মার্চ ফর গাজা আমাদের ইমানের একটি দাবি। গাজা আজ রক্তে রঞ্জিত, নিরীহ শিশু, মায়ের কোলে ঘুমন্ত নবজাতক, বৃদ্ধ বাবা মা, কেউই রক্ষা পাচ্ছে না সেই বর্বর আগ্রাসনের হাত থেকে। আর আমরা কি কেবল চুপচাপ দেখব? রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে উঠে মুসলমানদের খবর নেয় না, সে আমাদের দলভুক্ত নয়। আজ আমাদের গাজার ভাই বোনেরা পাথরের বদলে ট্যাঙ্কের মুখোমুখি, আর আমরা নিজেদের আরামে ডুবে থাকব? না ভাই, এভাবে চলতে পারে না। মার্চ ফর গাজা শুধু একটি পদযাত্রা নয়, এটি একটি প্রতিবাদ, এটি একটি দোয়ার আহ্বান, এটি একটি জাগরণের আওয়াজ, যেন পুরো দুনিয়া জানতে পারে গাজা একা নয়, আমরা তাদের পাশে আছি। আমাদের হৃদয়ে আমরা তাদের পাশে আছি। আমাদের হৃদয়ে, আমাদের দোয়ায় এবং আমাদের সোচ্চার কণ্ঠে থাকবে আমার গাজার ভাই বোনদের সহমর্মিতা। আসুন আমরা সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলি, দোয়া করি, দান করি, সচেতনতা ছড়াই। গাজা শুধু এক ভূখণ্ড নয়, এটি মুসলিম উম্মার রক্তে লেখা এক বীরত্বের ইতিহাস।